কেন্দ্রের বঞ্চনা, অপপ্রচারের প্রতিবাদ, একশো দিনের কাজ, আবাস যোজনার টাকা দেওয়ার দাবিতে সোমবার থেকে শিলিগুড়িতে বত্রিশ ঘন্টার ধর্ণা শুরু করল দার্জিলিং জেলা তৃণমূল মহিলা কংগ্রেস। সোমবার শিলিগুড়ির মৈনাক ট্যুরিস্ট লজের সামনে এই ধর্ণা কর্মসূচি পালন করা হয়। এদিনের এই ধর্ণা কর্মসূচিতে উপস্থিত রয়েছেন তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপিয়া ঘোষ, স্মিতা বক্সি, মিলি সিনহা সহ অন্যান্য রাজ্য নেতৃত্বরা। মঙ্গলবার বিকেল পর্যন্ত টানা এই ধর্ণা কর্মসূচি চলবে বলে জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
বত্রিশ ঘন্টার ধর্ণা আমরা কলকাতাতে গত তিন তারিখ এবং চার তারিখ করেছি। তার আগে আমাদের মাননীয়া নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিও দুদিনের ধর্ণা করেছিলেন এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। তার পথ অনুসরণ করে তৃণমূল মহিলা কংগ্রেস কলকাতাতেও এই বত্রিশ ঘন্টার ধর্ণা করেছে। দক্ষিণবঙ্গ সেখানে প্রতিনিধিত্ব করেছে। আজকে উত্তরবঙ্গের প্রতিনিধি আমাদের সংগঠনে যারা রয়েছেন মহিলা, তৃণমূল মহিলা কংগ্রেসের, তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের নিয়ে এই বত্রিশ ঘন্টার ধর্ণা দিচ্ছি কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে এবং কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে, ইডি সিবিআইকে অকারণে ব্যবহার করার বিরুদ্ধে, তাদের নিয়ন্ত্রণ করার বিরুদ্ধে এবং আমাদের বাংলার হকের যে টাকা পাওনা তার দাবি। দিল্লি পুলিশ স্পেশাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের একটা রেজলিউশনের আন্ডারে সিবিআই হয়েছিল। ছয়ই নভেম্বর দু হাজার তেরো গুয়াহাটি হাইকোর্টের জাজমেন্ট, নয়ই নভেম্বর দু হাজার তেরো তৎকালীন যে ইউপিএ সরকার ছিল একটা স্টে নিয়েছিল। চোদ্দ সালে এসেছে এই সরকার, সেই শুনানি আজও অবধি কিন্তু সরকারের পক্ষ থেকে করানো হয়নি। সুতরাং একটা স্থগিতাদেশের ওপর দশ বছর ধরে সিবিআই এই তাদের এই যে করছে এবং কেন্দ্রীয় সরকার তার উপর নিয়ন্ত্রণ রেখেছে, এটা কতটা বৈধ আমরা জিজ্ঞাসা করতে চাই। দেশের মানুষ জানুক, যদি বৈধ সুপ্রিম কোর্ট বলে দেয় তাহলে বৈধ, আর যদি অবৈধ হয় তাহলে এই যে করে বেড়াচ্ছে একটা অবৈধ সংস্থা, সেটাও তো দেশের মানুষ জানবার অধিকার রাখে। সেটা আমাদের আবেদন আপনাদের কাছে যে এটাকে বলুন, আমরা এবার দশ বছরের পূর্তি উৎসব করব। স্থগিতাদেশের ওপর চলছে সিবিআই, একটা স্টে। আপনারা জানেন যে সিদ্ধান্ত অর্থাৎ জাজমেন্টের কোনো স্টে হয় না, কার্যকরী যে পোর্শনটা, অর্ডারিং পোর্শন, তার স্টে হয়। অর্থাৎ জাজমেন্টটা কিন্তু এখনো এখনো কিন্তু সেটা hold, that is holding the field.